বনরে, আমাকে সেই হাগা লাগছে, কিছু ব্যবস্থা করেন।
হ্যাঁ আরে বলিস কি, দাঁড়া একটু দাঁড়া, এখনই পাত্রী নিয়ে আসবে। কোনো মতে বিয়েটা কর, তারপরে হাগির চাই যখন। সারা রে, ওই যে কোনে চলে ইচ্ছে, বিয়েটা হয়ে যাক তারপরে হাগি চলে।
এ কন্যার মা, অত কান্দেন না, মোক একখানা চালুন খানা দাও তো।
কি লাগছিস? হ্যাঁ বনুরে, আর টানে পাওয়া ধরছ না রে,
কি লাগছে? আরে দাঁড়াও দাঁড়াও, আর অল্প ওখানে ধরছে ধর।
ধৈর্য আর আসি না, গো বুঝে মোর বেরিয়ে যায়।
বিয়েও কিন্তু একবারে হবে, আগে তুই দিনে হাগির পাবো।
খরে গেছে রে, হাগা খরে গেছে রে।
বেশি খরে গেছে তার টিকিট টাঙো, টিকিট। অল্প আরাম পাচ্ছিস না?
অমন মনে হয় ফির হয়ও না।
হ্যাঁ। এ ব্রাহ্মণ ঠাকুর একটু তাড়াতাড়ি করেন না, লগ্ন তো বুঝি ফুরি যায় বালা।
এই আপনি ব্রাহ্মণ না আমি? বেশি বোঝেন নাকি?
বিয়েটা কি আপনার শালার না আমার শালার বালা?
বিয়েটা আপনি করাবেন না আমি?
আপনি কি মাগনায় আসছেন নাকি? তাড়াতাড়ি করেন, চেহারাটা লাগছে, গরম লাগছে, কতক্ষণ থাকবে এই গরমে?
একটু সবুর করো, লগ্নটা আসুক, আমি তো বিয়েটা করাচ্ছি নাকি?
আপনি চুপ করেন।
বনু, আর টানে পাওয়া যাচ্ছে না, কিছু ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
হ্যাঁ বস তো, এক বামন মারি দিচ্ছে, এক তুই মারি দিচ্ছিস, বস।
বনু রে, প্যান্ডে টানে বল হাগি ফেলাম রে।
হ্যাঁ বিয়েটা করা কত, বস।
জামাই পালন কে জামাই, মোর বাটির কি গতি হবে জামাই, বিয়ে করে যাও জামাই।
কি হল কি হল, পালাস কে?
হাগাতে ব্রেন ট্রেন কাজ করে দেয় নাই।
চল চল।
জামাই আসো বাবা, এসো, মোর বাড়িটা বিয়ে করো বাবা। বসো বসো, অমন করেন কে বাবা?
খালি বিয়া করে কন, কত যে জ্বালা চলছে পিছনে সেটা কি বুঝবেন? করবো বিয়া করবো। হাই ব্রাহ্মণ, হাই হাই ব্রাহ্মণ, হাই আপনি কন্যা রে ভাই।
এই পাত্র, একদম গরম মারবি না, এক খাবারে পাশা লাল করে দিন।
এই ব্রাহ্মণ, শালার মুখের উপরে বেশি কথা বলবেন না।
এ বাউ, পাত্র অমর না গেছি কেন? গোনা এখানে গুগু।
No, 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 no.
এ রাম, চ্যাংড়া হাগি ফেলাইছে।
এ রাম, মালটা বুঝি হাগিও ফেলাইছে মুতিও ফেলাইছে রে। ধ্যাৎ, তোর আর কথা, কান হাগি ফেলাইলে মতো আর করে পায়।
বাদ দাও, বিয়ে হবে না, বিয়ে ক্যান্সেল।
নাই কস না, হাগিছে তা হাগিছে, হাগাটিকে বিয়ে করবো।
হাগা দিকে কেমন করে বিয়ে হবে?
মোর হাগাটা বেশি না আমার বেটিটা বেশি?
তাহলে এক কাজ করো, হাগা টিকে একটা ধুয়ে থুয়ে আনিয়ে বিয়ে বসে দাও।
তবে ঠিক করো।
যাও, চ্যাংড়ার টিকে টুকে ধুয়ে আনো, নকনো বোধহয় ফুরিয়ে যাওয়া হচ্ছে।